পশু জবাইয়ের নিয়মটা কি অনেক সময় অনেকে নিয়ম জানে না কিন্তু ছুরি চালাইতে এক্সপার্ট নিয়ম জানে না কিন্তু কিন্তু সুরি চালাইতে এক্সপার্ট আর এক শ্রেণীর মানুষ পাওয়া যায় যারা নিয়ম জানে কিন্তু হুজুর ছাড়া জবাই করতে চায় না হুজুর আসবে মৌলভী সাহেব আসবে মজিদ সাহেব আসবে খতিব সাহেব আসবে তারপরে খতিব সাহেবের হাত দিয়া জবাই করব বাংলাদেশে এটা একটা ভুল পদ্ধতি নবীজিত সাল্লাহ আলহিমের হাদিসটা শোনেন আল্লাহ সাল্লাহ আলহিহাম সবসময় নিজের কোরবানি নিজে দেওয়ার চেষ্টা করতেন মানে নিজের পশুটাকে নিজেই জবাই করতেন আর আমরা তো উঁট দিই অনেকে গরু দিই মহিষ দিই নবীজি সাধারণত ওই যে দুম্বা বা ছাগল প্রকৃতির পশুই বেশি কোরবানি করতেন দুইটা দিতেন একটা নিজের পক্ষ থেকে আর একটা সমগ্র মতের পক্ষ থেকে তো নিজের পশু নিজে জবাই করাটা এটা হচ্ছে উত্তম সমস্যা যেটা দাঁড়ায় যে হুজুর কী দোয়া পড়বো এই দোয়া তো আমরা জানি না কোরবানির পশু জবাই করার জন্য শোয়ানোর পর দোয়া পড়া দোয়াটি হাদিসের বিভিন্ন বর্ণনা এসেছে যদিও অনেকেই দোয়াটির সনদের ব্যাপারে আপনার দুর্বলতা প্রকাশ করেছেন যে মতপার্থক্য রয়েছে এটা দুর্বল নাকি শক্ত হাদিস দ্বারা প্রমাণিত কিন্তু অধিকাংশ ইসলামিক স্কলাররা এটাকে আমলযোগ্য বলেছেন বিসমিল্লা আল্লাহ আকবর বলে জবাই করলে কিন্তু জবাইটা হয়ে যায় কোরবানি হয়ে যায় বিসমিল্লাহ আল্লাহ আকবর আর যে দোয়াটা আমরা পড়ে থাকি সাধারণত আল্লাহ إني وجهت وجهي للذي فطر السماوات <سؤال> والأرض على ملة إبراهيم حنيفا وما أنا من المشركين إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين لا شريك له وبذلك أمرت وأنا من المسلمين بسم الله الله أكبر اللهم منك ولك দেখেন আমরা এই দোয়াগুলো সাধারণত কেন আলোচনা করি না এই যে দোয়াটা বললাম না অনেক মানুষ বলবে আয় হাই আমি তো এই দোয়া পারি না তাহলে আমি কোরবানি দেব কীভাবে এটা কিন্তু আমাদের মানুষের একটা টেন্ডেন্স হুজুর এত বড় দোয়া আপনারই বলতে দুই মিনিট লাগলো মনে হইলো এত বড় দোয়া আবার কেমনে মুখস্ত করে সাধারণ মানুষ আপনার জরুরি না ভাই ওই যে বাংলা বাজারে আগে পাড়া পাওয়া যাইতো না বা তাকবির সলাতিল জানাজি এরকম আসে না ওই নিয়ত মুখস্ত করতে করতে দু বছর গেছে গা অথচ সুরা পারে না একটাও নামাজ পড়েন না কেন নিয়ত পারি না তাই নামাজ পারি না নামাজ পড়ি না এই নিয়তগুলো এটা মূলত হাদিসে রসুল সাল্লাহ আলাইসালাম না এগুলো হচ্ছে হাদিসে বাংলা বাজার এ বাংলা বাজারের লোকজন এটা বানাইছে নবীজি বানান নাই নবীজির ভাষা ছিল আরবি এই জন্য আরবিতে নিয়ত করেছে আপনার ভাষা বাংলা আপনি বাংলায় নিয়ত করেন সমস্যা নাই তো আর বিসমিল্লা আল্লাহ আকবর এটা যদি কোনো মুসলমান এতটুকু বলতে না পারে ও জানতে হবে ও মুসলমান কিনা সন্দেহ আছে বিসমিল্লা এই কথাটা বলা কি আহামরি কঠিন কোনো কাজ বিসমিল্লা আল্লাহ আকবার এই বলে আপনি ছুরি চালিয়ে দিলেন জবাই হয়ে যাবে এবার আসেন কাটবেন আসলে কোন জায়গায় গরুটাকে শোয়ানোর পরে বা ছাগলটাকে শোয়ানোর পরে দেখবেন এখানে একটা উঁচু জায়গা তৈরি হয় এ গলার ওপরে ছুরিটা এই বরাবর চালাবেন মূলত রগ কাটতে হয় কয়টা এক নম্বর খাদ্য নালি দুই নম্বর শ্বাসনালি দুইটা রগ কাটলেন আর দুইটা রগ আছে এই যে ঘাড়ের বাজ দিয়ে এই দুইটা রগ কাটতে হয় এই চারটা রগ যদি আপনি কাটিয়ে ফেলান গরুটা কোরবানি হয়ে যাবে আমাদের কষাইরা যেটা করে রোগের চাইতে তারা বেশি প্রায়োরিটি দেয় যে কীভাবে পোষায় তাড়াতাড়ি রক্তটা বাইর করবে এটা জায়জ নাই কিন্তু এটা মাকরু এটা আপনারা খেয়াল করবেন সবাই মানে কষাইয়ের তো টাইম অনেক দাম আজকে কারণ একাই আটটা গরু বানাইবে সারাদিনে এই জন্য ও এটারে মনে করতেছে ফেসবুক থেকে ডাউনলোড করে খালি জবাই করে দিতেছে এরকম অবস্থা মানে কতক্ষণ এটারে মাইরা ফেলা যায় এটা সম্পূর্ণরূপে নাজায়জ কাজ এটা করতে দিবেন না আপনি দুই লাখ টাকা দিয়ে পশু কিনলেন এই পশুটা সম্পূর্ণ সুন্না মোতাবেক আপনি জবাই করবেন পারলে নিজে জবাই করবেন কষাইদেরকে বলবেন তোরা ধর এরপরে যদি কষাইরা না পারে আপনি নিজে নিজে জবাই করেন মানে আপনি নিজে করবেন এটাই উত্তম মানে কষাইদের এই সুযোগটা দেবেন না যে পোচানো খোঁচানো এটা কিন্তু জায়জ নাই ভাই এটা মাকরু প্রচুর কষ্ট হয় গরু রক্তটা যাতে করে বাইর হয়ে যায় এই জন্য এই কাজ করে এরপর আসেন ঢাকা মেডিকেলে আপনারা জানেন হয়তোবা যে কোরবানির দিন কিন্তু ছুটি বন্ধ আপনারা নিশ্চয়ই জানেন এটা কেন রোজার ঈদে হয় হুন্ডা অ্যাক্সিডেন্ট আর কোরবানি ঈদে হুন্ডা অ্যাক্সিডেন্ট তো এই মানে ওই যে এখন একটা কথা বলে যে একদিনের কসই একদিনের কষাই মানে ভাবসব এরকম আজকে আমি জুম্মন কষয় আজকে আমার সামনে যে ডাই বেডের এই কোপায় মেসাকার করে ফেলবো এরকম ভাবসাম আর কি কিন্তু গরু ঠ্যাংটাও ধরতে পারে না একটা লাগাইছে গেঞ্জি আর কি কিন্তু ঠ্যাংটাও ধরতে পারে না তো ভাবসাব এটা যার অভিজ্ঞতা আছে সে দেখাইতে পারে কাজ করেন পারবেন না এটার কাছে যায় না নিজে ইঞ্জুরি হয়ে থোতা ভস্কায়া এ কোরবানি করতে হবে এটা ইসলাম বলে নাই যার যে যেটাতে এক্সপার্ট তারা সেটা দায়িত্ব দেন দুই লক্ষ টাকা দিয়ে গরু কিনে মাগার কষায়ের পেছনে দুই লক্ষ দুই হাজার টাকা খরচ করতে অনেকে রাজি না কি করে ওই ওখান থেকে দুইটা রিক্সাওয়ালা ধরে নিয়ে আসে আরেক জায়গা থেকে মনে করেন দুটা ফকির ফাকরা ধরে নিয়ে আসে মনে করে যে কোনো মতে এটা হোতায় ফেল্লিত তো হইল এরপরে সমস্ত দোষ হুজুরের হুজর জবাই দিছে এরা মাথা সাইড়ে দিছে গরু উঠে দিছে দৌড় পুরো প্রক্রিয়াটা আপনি অসদ্ধ করে ফেললেন এই জন্য বি কেয়ারফুল আর একদিনেই কেন কোরবানি দিতে হবে আপনাদের বলেন তো আমাদের বাংলাদেশে একটা মানুষের টেন্ডেন্সি হচ্ছে আজকেই কোরবানি দিতে হবে কোরবানি দেওয়া যায় তিন দিন কষায় পাচ্ছেন না কালকে দেন সকালে সমস্যা কোথায় পরের দিনও কষায় সিরিয়াল পাইলেন না তারপরের দিন দেন হ্যাঁ উত্তম হচ্ছে কোরবানিটাকে কোরবানির দিন মানে এই যে যেদিন নামাজ পড়ি সেদিন দেওয়াটা উত্তম কিন্তু সুযোগ তো আছে ইসলামে সেদিন দেন সমস্যা নাই হুজুর দিয়া খতিব দিয়ে জবাই করায় পাশের বাড়ির চাচারে দিয়ে জবাই করায় কষাইনে টাকা দেয় পাঁচ হাজার কেউ যদি জোর করে এরকম পারিশ্রমিক দাবি করে তাকে পারিশ্রমিক দিতে হবে আপনার কষাইকে যেমন দেওয়া লাগে এই জবাইয়ের জন্য যদি না দেন আপনার কোরবানি অশুদ্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে তো জবাইয়ের ক্ষেত্রে কি দোয়া পড়ব কোন রোগগুলো কাটবো আমরা মোটামুটি জানলাম আর ছুরিটাকে ভালোভাবে ধারিয়ে আমরা তারপরে জবাই করার চেষ্টা করব আল্লাহ তৌফিক দান করুক